গ্লোবাল পয়েন্টের আজকের আন্তর্জাতিক সংবাদে সকলকে স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্যকে ঘিরে সাম্প্রতিক সময়ে পরিস্থিতি নতুন করে আলোচনায় এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং কিছু ভিডিও শিরোনামে বলা হয়েছে যে যে কোনো সময় যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে বড় ধরনের সংঘাত শুরু হতে পারে। তবে ইরানের পক্ষ থেকে বলা হচ্ছে তারা সরাসরি সংঘাতের পথে যাচ্ছে না এবং কূটনৈতিক আলোচনার দরজা এখনো খোলা রেখেছে। ইরানের সাম্প্রতিক গণবিক্ষোভ এবং অভ্যন্তরীণ রাজনৈতিক কর্মকাণ্ড নিয়েও আন্তর্জাতিক পর্যবেক্ষকরা নজর রাখছেন। এসব তথ্য নির্দেশ করছে যে দেশটির অভ্যন্তরীণ চাপের মধ্যেও কূটনৈতিক সমাধানের চেষ্টা চলছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র বর্তমানে পারস্য উপসাগর এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন অঞ্চলে সেনাদের সতর্ক অবস্থানে রেখেছে। তাদের প্রধান দায়িত্ব হলো আন্তর্জাতিক জলপথের নিরাপত্তা বজায় রাখা, বাণিজ্যিক জাহাজ চলাচলের স্বাধীনতা নিশ্চিত করা এবং সম্ভাব্য জটিল পরিস্থিতি পর্যবেক্ষণ করা। বিশেষজ্ঞরা বলছেন, মার্কিন সেনাদের উপস্থিতি মূলত পর্যবেক্ষণ এবং কূটনৈতিক সমর্থনের উদ্দেশ্য। এটি নতুন কোনো অস্থিরতা সৃষ্টি করছে না, বরং আন্তর্জাতিক মিডিয়া এবং পর্যবেক্ষকদের নজর আকর্ষণের একটি অংশ মাত্র। ইরানও জানিয়েছে, তাদের সেনারা দেশের জলসীমা ও জাতীয় স্বার্থ রক্ষার জন্য সতর্ক অবস্থানে রয়েছে। একই সঙ্গে বার্তা দেওয়া হচ্ছে যে কূটনৈতিক আলোচনা অব্যাহত থাকছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা হচ্ছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, আলোচনার পথ খোলা থাকায় এই মুহূর্তে সবচেয়ে বাস্তবসম্মত পরিস্থিতি। যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারা আন্তর্জাতিক জলপথে বাণিজ্যিক জাহাজ চলাচলের নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিনিয়ত সচেষ্ট। ইউরোপীয় দেশগুলো তাদের বাণিজ্যিক জাহাজকে সতর্কতার সঙ্গে চলাচলের পরামর্শ দিয়েছে। বিশ্লেষকরা মনে করাচ্ছেন, এমন ধরনের বার্তা বিনিময় নতুন কিছু নয়। অতীতে একাধিকবার মধ্যপ্রাচ্যকে কেন্দ্র করে সেনাদের অবস্থান এবং প্রতিরক্ষামূলক ব্যবস্থা একই রকম ভাবে ব্যবহৃত হয়েছে। তবে সরাসরি বড় ধরনের সংঘাতের ঝুঁকি এখনো সীমিত, কারণ এর প্রভাব শুধু একটি দেশ নয়, বৈশ্বিক অর্থনীতি এবং জ্বালানি বাজারেও পরিসরে প্রভাব ফেলতে পারে। সব মিলিয়ে বলা যায়, মধ্যপ্রাচ্যকে ঘিরে ইরান এবং যুক্তরাষ্ট্রের বর্তমান অবস্থান মূলত রাজনৈতিক বার্তা, কূটনৈতিক চাপ এবং স্থিতিশীলতা নিশ্চিত করার প্রচেষ্টার মধ্যে সীমাবদ্ধ। সরাসরি সংঘাতের কোনো নিশ্চিত তথ্য এখনো পাওয়া যায়নি। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা সংযম বজায় রাখার আহ্বান জানাচ্ছে এবং আলোচনার পথ এখনো কার্যকর রয়েছে। গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে এই ছিল আজকের আন্তর্জাতিক আপডেট। আরো নির্ভরযোগ্য সংবাদ পেতে গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।